আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। প্রিয় দর্শক, বেশ কিছুদিন পরে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই কমেন্ট করেছেন এবং আমার মেসেঞ্জারে WhatsApp এ মেসেজ দিয়েছেন যে ভাই নতুন আপডেট দেন, ক্রোয়েশিয়া নিয়ে নতুন ভিডিও দেন। তো ক্রোয়েশিয়া নিয়ে আসলে যা কিছু বলার ইতিমধ্যে এর আগের ভিডিওতে আমি সবকিছু বলে দিছি। কারণ একটা বিষয় নিয়ে তো প্রতিদিন আপডেট থাকে না, তো প্রতিদিন ভিডিও দেওয়ারও কোনো মানে হয় না। আসলে নতুন কোনো আপডেট ছাড়া একই কথা প্রতিদিন বলা, এটা আসলে দর্শকের কাছেও বিরক্ত লাগে এবং এটা তো আসলে যারা ইউটিউব ব্যবসা মানে ইউটিউবের উপরে যারা ফোকাস দেয় যে ইউটিউব চ্যানেলটাকে ইয়ে করবে, বড় করবে বা এখান থেকে ভিউ কামাবে, এটা আসলে তাদের কাজ। আমি এখানে নিজে ডিউটি করি, কাজ করি এবং আমার আরও বেশ কিছু কাজ আছে, ওগুলা নিয়ে ব্যস্ত থাকি, তাই অযথা ভিডিও করার সময় আমার থাকে না আর কি। তো যাই হোক, বর্তমানে একটা টালমাটাল অবস্থা, সকলেরই মনের একটা ভয় সংশয় কাজ করছে ক্রোয়েশিয়া নিয়ে, অনেকেই হতাশ। তো এজন্য আজকে ক্রোয়েশিয়া নিয়ে এবং পাশাপাশি অন্য কিছু দেশ নিয়ে টুকিটাকি কিছু তথ্য দিব ইনশাল্লাহ। তো প্রথম কথা হচ্ছে প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার বর্তমান যে আপডেটটা, বর্তমান যে সিচুয়েশনটা, এটা একদম টালমাটাল অবস্থায়, মানে একেবারে বন্ধ হয়ে গেছে এটাও সঠিক না, আবার যে খোলা আছে তার সুফলও আমরা পাচ্ছি না। তো মানে বন্ধও হয়নি আবার খোলাও আছে এরকমও না, একটা টালমাটাল অবস্থায়। আসলে সবাই একটা জিনিস দেখার অপেক্ষায় আছে যে এর নতুন নিয়মটা কি আসে এবং নতুন আইনে কি পাশ হয় বা নিষেধাজ্ঞাটা মানে বলবৎ থাকে নাকি নতুন কোনো রুলস দিয়ে দেয়, এটা দেখার জন্য আসলে আমরা বাঙালি যারা তারাও অপেক্ষায় আছি। ক্রোয়েশিয়ান কোম্পানি এবং পুলিশ স্টেশন এরাও মনে করেন যে এই তথ্যটার অপেক্ষায় আছে। তো ইতিমধ্যে Bangladesh government to Croatia government আলোচনা চলছে, কথাবার্তা চলছে। তো সবকিছু মিলে যেটা আমরা মনে করি বা আমাদের ক্রোয়েশিয়া নিয়ে যতটুকু ধারণা আছে, যতটুকু তথ্য আছে, সেখান থেকে বলতে পারি ক্রোয়েশিয়া একেবারে বন্ধ হয়ে যাবে না, চালু থাকবে, কিন্তু অনেক কঠিন নিয়ম আসবে, যাচাই বাছাই থাকবে। যে সমস্ত কোম্পানি হরহামেশাই লোকজন আনতো, এই সমস্ত কোম্পানিগুলো লোকজন আনতে পারবে না। ভালো কোম্পানি যাদের অরিজিনালি লোকের প্রয়োজন আছে এবং লোকের সংকটে কাজের ব্যাঘাত ঘটছে, এগুলো যারা প্রমাণ করতে পারবে তারা কিছু পারমিট দিতে পারবে, লোকজন নিয়ে আসতে পারবে। তো সেটা অনেক সীমিত হয়ে যাবে আর কি। যেমন বিগত সালে অহরহ অহরহ মানুষ ক্রোয়েশিয়ায় আসছে এবং একটা পারমিট পাইলে ভিসা পাইছে, এই জিনিসটা থাকবে না। কিছু বাধ্যবাধকতার ভিতর থেকে হয়তো কিছু লোকজন আসার সুযোগ থাকবে, এটা আমাদের ব্যক্তিগত মতামত বলতেছি। বাট এটা হচ্ছে আবার কোরআনের বাণী এমন মনে করেন না, তবে আমরা আমাদের অভিজ্ঞতা থেকে এবং যতটুকু খোঁজ খবর রাখি তার ভিত্তিতে বলছি। বাকিটা মনে করেন যে ওদের গভর্নমেন্ট কি সিদ্ধান্ত নিবে, সেই সিদ্ধান্ত আসার আগ পর্যন্ত আমরা কেউই কোনো কিছু 100% বলতে পারবো না। আর এখানে ছোট্ট একটা কথা বলে রাখি, অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন যে ক্রোয়েশিয়ায় যারা আসছে এরা ক্রোয়েশিয়ায় না থাকার কারণে ক্রোয়েশিয়া আজকে বন্ধের পথে বা এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। ক্রোয়েশিয়ায় এ পর্যন্ত যত বাঙালি বা ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, নেপালি বলেন, যত ওয়ার্কার আসছে, এই ওয়ার্কাররা যদি ক্রোয়েশিয়ায় থাকতো, সব ওয়ার্কাররা যদি ক্রোয়েশিয়ায় থাকতো, তাহলে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা আরও এক বছর আগে বন্ধ হয়ে যেত। কারণ এ পর্যন্ত ক্রোয়েশিয়ায় যত ওয়ার্কার, মানে যত ওয়ার্ক পারমিট ভিসায় যত লোক আসছে, এত লোকের কাজ দেওয়ার ক্যাপাসিটি ক্রোয়েশিয়ার নাই, এত কাজের জায়গা ক্রোয়েশিয়াতে নাই। এটা হয়তো আপনারা বিশ্বাস করবেন না, যারা ক্রোয়েশিয়ায় আছে তাদেরকে জিজ্ঞাসা করুন যে ক্রোয়েশিয়ায় এই এত শ্রমিকের কোনো প্রয়োজন নাই, এত কাজের জায়গা নাই যে এই প্রতি বছরে বিভিন্ন দেশ থেকে 20,000 30,000 লোক ওয়ার্ক পারমিট ভিসায় নিয়ে এসে তাদেরকে কাজ দিবে, এই ক্যাপাসিটি ক্রোয়েশিয়ার নাই। তো যদি এই লোকজনগুলা ক্রোয়েশিয়ায় থাকতো তাহলে অনেক আগেই ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ হয়ে যেত। আর লোক যারা থাকেনি এরা এক প্রকার বাধ্য হয়ে অন্য দেশে চলে গেছে, সেটা যাক ভিন্ন কথা। এখন যেটা হচ্ছে আপনাদের করণীয়, ক্রোয়েশিয়ার বিকল্প কি আছে? ক্রোয়েশিয়ায় যারা ফাইল জমা দিয়ে আছেন মানে 24 সালে বা নতুন যাদের অনলাইন হয়েছে, এরা অপেক্ষা করুন, কিছুদিন দেখুন, যদি ক্রোয়েশিয়ার পরিস্থিতি ভালো হয় তাহলে তো ভালো, যদি ভালো না হয় তাহলে আগামী এক মাস পরে আপনারা একটা ডিসিশন নেন, অন্য বিকল্প দেশগুলা সম্পর্কে একটু ধারণা নেন, এই সমস্ত দেশগুলাতে আপনারা ট্রাই করুন। শুধু ক্রোয়েশিয়ার পিছে পড়ে থাকেন না, শুধু ক্রোয়েশিয়া বলে না, যে কোনো একটা দেশের পিছনে যদি আপনারা সবাই লেগে যান তাহলে ওই দেশের অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখন হচ্ছে সেনজেন নন সেনজেন দিয়ে একটা দেশ ক্রোয়েশিয়া বন্ধ হয়ে গেলেও অনেকগুলো দেশে আসার সুযোগ এখনো চালু আছে। তার ভিতরে বুলগেরিয়া আছে, মিডল ইস্ট থেকে রোমানিয়া, বিশেষ করে মালয়েশিয়া, কাতার, ওমান, কুয়েত এবং সৌদি আরব, এই দেশগুলা থেকে রোমানিয়ার ভিসা রেশিও খুব ভালো। বাট যারা রোমানিয়ার জন্য আবেদন করবেন তাদের বয়সটা 25-এর উপরে যেন থাকে, এরকম ভাইরা রোমানিয়ার জন্য আবেদন করবেন। বুলগেরিয়ার জন্য আবেদন করতে পারেন, স্লোভেনিয়া, স্লোভাকিয়া, এই সমস্ত দেশের প্রসেসগুলো এখন হচ্ছে, লাটভিয়া এর প্রসেসটা হচ্ছে। আর বাংলাদেশ থেকে যারা ইউরোপের জন্য ট্রাই করবেন এদেরকে বলবো আপনারা সেনজেন দেশের জন্য পড়ে থাকেন না, সেনজেনের বাইরে একটু মানে ফোকাস দেন। যেমন সার্বিয়া বলবো এই মুহূর্তে বলবো না, কারণ সার্বিয়ার পুরাতন ফাইল অনেক পেন্ডিং। তো এই মুহূর্তে কসোভোতে আপনারা ফাইল জমা দিতে পারেন, বেলারুশে দিতে পারেন, এবং সবচেয়ে বেশি ফোকাস যে দেশটাতে দিতে হবে সেটা হচ্ছে ইউক্রেন। এখন অনেকেই বলতে পারেন ইউক্রেন যুদ্ধ বিধ্বস্ত দেশ, ওখানে যুদ্ধ চলছে, জীবনের নিরাপত্তা নাই, ইউক্রেন কিভাবে আপনি সাজেস্ট করেন? তো আমি বলবো ইউক্রেনের যুদ্ধ প্রায় শেষ মুহূর্তে, এবং টোটাল ইউরোপিয়ান ইউনিয়ন ইউক্রেনের পাশে, ইউক্রেনকে সহায়তা করছে এবং তাদেরকে হচ্ছে মানে নতুন করে অগ্রসর বা নতুন করে উন্নত বা তাদের অবকাঠামো গড়ার জন্য অর্থ, অস্ত্র এবং এক কথায় সার্বিক দিক দিয়ে সহযোগিতা করতেছে এবং ইউক্রেনকে অলরেডি ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত করছে। এবং এই যুদ্ধটা থেমে গেলে খুব দ্রুত নেক্সটে যদি কোনো দেশ ইউরোপে সেনজেনের ভিতরে প্রবেশ করে সেটা ইউক্রেন করবে, এটা আপনি মাথায় রাখবেন। এবং আগামী এক বছর পরে আমার এই কথাটা মিলাই নেবেন যে ইউক্রেনের যুদ্ধটা থামা মানে যুদ্ধটা শেষ হওয়ার পরপরেই এই ইউক্রেন হচ্ছে সেনজেনের আওতায় চলে আসবে, এক। দ্বিতীয়ত, ইউক্রেনের যুদ্ধে সব বিধ্বস্ত হয়ে গেছে, তো ইউক্রেনে প্রচুর পরিমাণে শ্রমিকের প্রয়োজন, প্রচুর শ্রমিকের প্রয়োজন এই ইউক্রেনকে আবার নতুন করে গড়ার জন্য। তো ইউক্রেনের বেতন ইয়েটাও ভালো, সুবিধাটাও ভালো, 500 থেকে 600 ইউরোর মতো স্যালারি। এবং ইউক্রেনের প্রসেসটাও একটু দ্রুত হয়, 4-5 মাসের মধ্যে প্রসেস কমপ্লিট হয় এবং বাংলাদেশ থেকে ইউক্রেনের প্রসেস, বাইরের দেশে যাওয়ার কোনো ঝামেলা নাই। তো ইউক্রেনটাকে ফোকাস করবেন। এরপরে হচ্ছে মলদোভা আছে, বসনিয়া, কিন্তু এই সমস্ত দেশগুলোর জন্য আবার ইন্ডিয়াতে যাওয়া লাগে, এখন ইন্ডিয়ার দাদারা তো ভিসা দিচ্ছে না। তো বাংলাদেশ থেকে আপনারা বিভিন্ন দেশ সম্পর্কে একটু ধারণা রাখেন, ক্রোয়েশিয়ার বিকল্প হিসাবে তাদেরকে বেছে নেওয়া যায়। আমি যে দেশগুলোর নাম বললাম এই দেশ সম্পর্কে আপনারা একটু রিসার্চ করুন, একটু ঘাটাঘাটি করুন, এই দেশ সম্পর্কে জানুন এবং ক্রোয়েশিয়ার বিকল্প হিসাবে এই বাংলাদেশ থেকে বুলগেরিয়া এবং হচ্ছে এই নন সেনজেনের ভিতরে Belarus, Ukraine, Kosovo, Moldova, Bosnia, এই সমস্ত দেশগুলো দিকে একটু ফোকাস দেন। এই সমস্ত দেশের ভিসা রেশিও এখন ভালো, আর এদের বেতনও মোটামুটি ভালো আর কি, কস্ট অনুযায়ী, আসার যে কস্ট সে অনুযায়ী বেতন ভালো। এবং এই সমস্ত দেশে এসে আপনারা গেম দেওয়ার চিন্তা করবেন না, গেম ছাড়াও ওখানে যদি এক বছর স্টে করেন লিগালি আপনি সেনজেন যে কোনো দেশের জন্য আবেদন করতে পারবেন এবং এই সমস্ত দেশ থেকে সেনজেনে প্রবেশ করা অনেকটা ইজি, অনেক ইজি, এক কথায় আপনার চান্স থাকে 100%। তো এই সমস্ত দেশগুলোতে একটু আমি কেন বারবার বলছি যে এই সমস্ত দেশ সম্পর্কে একটু যাচাই করুন, একটু রিসার্চ করুন। আপনি যে দেশের জন্য ফাইল জমা দেন না কেন ওই দেশ সম্পর্কে আপনাকে আগে একটু জানতে হবে, বুঝতে হবে ওই দেশের ভিসা সিস্টেমটা কি, টোটাল প্রক্রিয়াটা কি, এগুলা জেনে বুঝে যখন আপনি ফাইল জমা করবেন তখন দালাল বা আপনার এজেন্ট আপনাকে ঠকাতে পারবে না, আপনার সাথে প্রতারণা করতে পারবে না। আর ক্রোয়েশিয়াতে যারা পুরাতন আছেন এরা ওয়েট করুন, নতুন করে ক্রোয়েশিয়া থেকেও ফাইল জমা করেন না এবং করবেন এটাও আর ভাবার দরকার নাই। যদি ক্রোয়েশিয়া চালু হয়, পুরাতন যে হাজার হাজার ফাইল পেন্ডিং আছে এগুলা আর কাজ হোক আগে, নতুন করে ক্রোয়েশিয়ার জন্য আর চিন্তা ভাবনা করার দরকার নাই।
বন্ধ হইলেও করেন না, চালু হইলেও করেন না, কারণ ক্রোয়েশিয়া চালু হইলেও অনেক কঠিন কঠিন শর্ত দিয়ে দেবে, যেই শর্তে আপনারা সকলেই হয়তো আসতে পারবেন না। স্কিল্ড ওয়ার্কার লাগবে, আপনাকে স্কিলের প্রমাণ দিতে হবে, এমনকি ইন্টারভিউ চালু হইতে পারে, আরও অনেক জটিল কঠিন নিয়ম আসবে। আর যারা বড় লোক আছেন, শেষ দিকে বলি, যারা বড় লোক, যাদের বাপের অনেক টাকা পয়সা আছে, তারা পর্তুগালের D1 ভিসায় ট্রাই করতে পারেন। এখানে আসার কস্টটাও অনেক বেশি এবং আসার পর ইনকাম অনেক কম। তো ওখানে 5 বছর 6 বছরে পাসপোর্ট পাওয়া যায়। এই আশায় ইউরোপে সেটেল হবেন আপনি, এরকম চিন্তা ভাবনা যাদের আছে তারা পর্তুগালের জন্য ট্রাই করতে পারেন। বাট পর্তুগালে এসে আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন, বা যে টাকা খরচ করে আসবেন ওই টাকা উঠাবেন, আপনি ভালো কিছু করবেন, এরকম আশা যাদের আছে মধ্যবিত্ত ফ্যামিলি, তারা ভুল করেও পর্তুগালের দিকে মানে নজর দিবেন না। আপনারা নন সেনজেনের দিকে নজর দেন, এবং সেনজেনের ভিতরে শুধুমাত্র বুলগেরিয়া বাংলাদেশ থেকে, রোমানিয়া না, রোমানিয়া শুধু মিডল ইস্ট থেকে। তো আজকের ভিডিও ইতিমধ্যে অনেক লম্বা হয়ে গেছে, তো কিছু কথা বললাম আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন এবং আমি সবার মনের আশা যেন আল্লাহ পূরণ করে সেই দোয়া ব্যক্ত রেখে আজকের ভিডিও শেষ করছি। এবং মাঝে মধ্যে কথা হবে ইনশাল্লাহ, এবং এক একটা দেশ সম্পর্কে টোটাল প্রসেসটা কিভাবে কি, কতদিন সময় লাগে, কি সুযোগ সুবিধা, এই সমস্ত বিষয় নিয়ে নেক্সট ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।